নমস্কার, আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. আজকে আন্তর্জাতিক রাজনীতিতে অন্যতম বড় খবর সেটা হচ্ছে পাকিস্তান, পাকিস্তানি কোটানকোট গণতন্ত্র, তারা দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলকে, যাদের সংসদে সবচেয়ে বেশি আসন আছে, তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে চলেছে। আজকে সোমবার পাকিস্তানের তথ্যমন্ত্রী আত্তা তারার তিনি সাংবাদিক সম্মেলন করেছেন ইসলামাবাদে এবং সেখানে তিনি ঘোষণা করেছেন যে পাকিস্তান সরকার পাকিস্তান তেহরিকি ইনসাফ বা PTI এই দলটিকে নিষিদ্ধ করতে চলেছে।
वफाकी हुकूमत PTI को बैन करने के लिए केस मूव करेगी। तहरीक इंसाफ पे पाबंदी लगाने जा रहे हैं।
শুধুমাত্র তাই নয়, প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান, প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর আতিফ আলভি এবং প্রাক্তন স্পিকার জাতীয় সংসদের ডেপুটি স্পিকার কাসিম সুরি, এই তিনজনের বিরুদ্ধে আর্টিকেল 6 অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে সংবিধানের এবং পাকিস্তানের সংবিধানের আর্টিকেল 17 অনুযায়ী PTI পাকিস্তানি তেহরিকি ইনসাফকে নিষিদ্ধ করা হবে এবং এই আর্টিকেল 17(2) অনুযায়ী যেটা করতে হয়, এই নিষিদ্ধ সরকার করতে পারে যদি কোনো রাষ্ট্রবিরোধী দেশের সার্বভৌমত্বের বিপক্ষে যদি কোনো দল থাকে। কিন্তু 17(2) অনুযায়ী সরকারকে এই ব্যাপারটা 15 দিনের মধ্যে সুপ্রিম কোর্টে পাঠাতে হবে এবং সুপ্রিম কোর্ট সে সিদ্ধান্ত নেবে। এটা হচ্ছে পাকিস্তানের নিয়ম। কেন এটা হলো, এর সাথে চীন রাশিয়ার কি সম্পর্ক, মার্কিন যুক্তরাষ্ট্রের কি সম্পর্ক, এই নিয়ে আজকে আমরা মূলত আলোচনা করব। এর ব্যাকগ্রাউন্ডে কি আছে, কেন নিষিদ্ধকরণ? বিশেষজ্ঞরা মনে করছে যে সাম্প্রতিককালে পাকিস্তানের উচ্চ আদালত ইমরান খানের পক্ষে যে রায়গুলো দিয়েছে, যেমন ইমরান খানের বিরুদ্ধে বেআইনি বিবাহের একটা মামলা ছিল। এই বছর ফেব্রুয়ারি মাসে 8 তারিখ পাকিস্তানের নির্বাচন ছিল, ঠিক 3 তারিখে ইমরান খানের যিনি স্ত্রী, তার প্রাক্তন স্বামী অভিযোগ করেন যে তাদের বিবাহ বিচ্ছেদের 3 মাস অতিক্রান্ত হওয়ার আগেই ইমরান খান তার প্রাক্তন স্ত্রীকে বিয়ে করেছে, যেটা পাকিস্তানের আইনে বেআইনি। এবং 5 তারিখ আদালত ইমরান খান এবং ইমরান খানের স্ত্রী বুশরা বিবি তাদেরকে 7 বছরের জন্য কারাদণ্ড দেয়। এরপর একাধিকবার ইমরান খানের উকিলরা এই নিয়ে লড়েছেন, কিন্তু সম্প্রতি যেটা হয়েছে, ইমরান খান এবং বুশরা বিবিকে উচ্চ আদালত বেকসুর খালাস করেছে এই অভিযোগে। এছাড়াও ইমরান খানের বিরুদ্ধে যে 150টার বেশি অভিযোগ ছিল, প্রায় সমস্ত কিছুতেই ইমরান খান খালাস হয়ে গেছিলেন। শেষ পর্যন্ত এই বেআইনি বিবাহ মামলাটা ছিল, এটা খালাস হলেই ইমরান খানের সমর্থকরা ভেবেছিলেন যে ইমরান খান জেল থেকে বেরিয়ে আসবেন। কিন্তু সাথে সাথে যেটা হয় সেটা হচ্ছে পাকিস্তানের সন্ত্রাসবাদ বিরোধী আদালত তারা ইমরান খানের বিরুদ্ধে নতুন মামলা করে, তাকে গ্রেপ্তার করার কথা বলে এবং জিজ্ঞাসাবাদ করার কথা বলে। শুধুমাত্র তাই নয়, নতুন একটি তোষাখানা মামলা সেটা আবার ইমরান খানের বিরুদ্ধে লাগানো হয় এবং পুলিশ জেল থেকে বেরোবার আগেই আবার তাকে গ্রেপ্তার করে নেয়। ঠিক তার আগের দিন যেটা হয়, পাকিস্তানের সুপ্রিম কোর্ট যেটা জানায় যে পাকিস্তানের পার্লামেন্টে যে রিজার্ভ সিটগুলো আছে সেগুলো PTI পাবে। ঘটনাটা কি হয়েছিল, 8ই ফেব্রুয়ারি যখন পাকিস্তানের নির্বাচন হয়, এই নির্বাচনে ইমরান খানের দল PTI কে লড়তে দেওয়া হয়নি তার প্রতীক চিহ্নে। শুধুমাত্র তাই নয়, PTI কে কোনো প্রচারও করতে দেওয়া হয়নি। PTI প্রার্থীরা দাঁড়িয়েছিলেন স্বতন্ত্র প্রার্থী হিসাবে এবং তারা বাকি দলগুলোর মধ্যে প্রচার করতে পারেননি। কিন্তু যখন রেজাল্ট বেরোলো তখন দেখা গেল যে যেখানে পাকিস্তানে মোটামুটি 45 থেকে 50% মতো ভোটার সাধারণত ভোট দিতে আসে, ফেব্রুয়ারির ভোটে পাকিস্তানের 70% মানুষ ভোট দিতে এসছেন, যেটা ভাবা যায় না। এবং শুরু থেকে শেষ পর্যন্ত PTI এর যে স্বতন্ত্র প্রার্থীরা তারাই এগিয়ে থেকেছেন এবং তারা 93টা আসন পেয়েছিল সেই নির্বাচনে এবং তারা বৃহত্তম দল হিসাবে আসতে পারেনি, কারণ তারা PTI হিসাবে কেউ লড়তে পারেনি, তারা স্বাধীন প্রার্থী হিসাবে লড়েছিল। এবং এই নিয়ে কেস হয় কোর্টে। এবং পাকিস্তানের যে নিয়ম, যে দল পার্লামেন্টে যতগুলো সিট পাবে সেই অনুপাতে যে রিজার্ভ সিট আছে সংখ্যালঘুদের জন্য, অর্থাৎ হিন্দুদের জন্য, খ্রিস্টানদের জন্য বা অন্যান্য সংখ্যালঘুদের জন্য, সেই অনুপাতে এই রিজার্ভ সিটগুলো ভাগাভাগি হবে। তো সেই হিসাবে যেটা হয়, এই ইন্ডিপেন্ডেন্ট প্রার্থীরা যেহেতু সবাই স্বতন্ত্র, তাই এরা কোনো দল হিসাবে পার্লামেন্টে আসতে পারেনি। অন্যদিকে PTI সমর্থিত প্রার্থীদের থেকে অনেক পিছিয়ে থাকা ppp, ভুট্টোর ppp এবং পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ, এই পার্টি দুটি জোট করে একটি সংখ্যালঘু সরকার চলছিল, ভুট্টো এবং জারদারিদের সরকার। সম্প্রতি পাকিস্তানের যে সর্বোচ্চ আদালত যে রায় দেয় তাতে বলে যে PTI এই রিজার্ভ সিটগুলো পেতে পারে। PTI কেন রিজার্ভ সিটগুলো পাচ্ছিল না? কারণ তারা দল হিসাবে তারা রেকগনাইজ ছিল না, কারণ তারা স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়েছিল। এই রিজার্ভ সিটগুলো যদি পেয়ে যেত PTI, তাহলে PTI বৃহত্তম দল হিসেবে পার্লামেন্টে আবির্ভূত হতো এবং সমস্ত গণ্ডগোল, সমস্ত খেলা আবার ঘেটে যেত। অর্থাৎ এত কষ্ট করে PTI কে যে আটকাবার চেষ্টা হয়েছিল ব্যাপকভাবে, রিগিং থেকে শুরু করে তাদের প্রচার করতে না দেওয়া, এমনকি যেটা দেখা যায় 8 তারিখে, আপনারা জানেন যে যারা দেখেন যে আমি সারা রাত জেগে পাকিস্তান ইলেকশন কভার করছিলাম, যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তারা কাউন্টিং বুথের বাইরে জমা হয়েছিল এবং সেনাবাহিনী যখন বুথে যাচ্ছিল তারা সেনাবাহিনীর সাথে ঝামেলা করছিল। পাকিস্তানের জনগণ এবং সেনা মুখোমুখি হয়ে গেছিল। এরকম একটা পরিস্থিতি হয়েছিল কিন্তু 8 তারিখে রাত্রেবেলা, 9 তারিখ, এবং কাউন্টিং অনেক সময় ধরে চলেছিল এবং কোথাও পাকিস্তানিরা আশঙ্কা প্রকাশ করছিল যে ফলাফল হয়তো বদলে দেওয়া হবে, এবং তারা এই নির্বাচনের পেছনেও ব্যাপকভাবে একটা দুর্নীতি আছে, সেটা কিন্তু ইমরান খানের অভিযোগ ছিল। এবার কি জানিয়েছেন আত্মা তারার, তিনি বলেছেন যে ইমরান খানের যে দল সেটা দেশ বিরোধী, রাষ্ট্রবিরোধী দল, তারা বিদেশ থেকে ফান্ডিং নেয়। সম্প্রতি তারা যেটা করেছে, তারা মার্কিন যুক্তরাষ্ট্র গত 25শে জুন তারা নিজেদের পার্লামেন্টে একটা প্রস্তাব নেয় পাকিস্তানের গণতন্ত্র নিয়ে, মানবাধিকার নিয়ে, যেখানে বলে যে পাকিস্তানের গত যে নির্বাচন সেখানে ঠিকভাবে নির্বাচনটা হয়নি, এর বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র অবস্থান নেয় এবং বলে যে মার্কিন যুক্তরাষ্ট্র এই যে অবস্থান নিচ্ছে, এই অবস্থানটাই কিন্তু এই ইমরানের প্রতি যে আমাদের সন্দেহ সেটাকে আরো স্পষ্ট করছে। কিন্তু মজার ব্যাপার হলো, যদি আমি দেখি যে 2022 সালে এপ্রিল মাসে কেন ইমরান খানের সরকার পড়ে গেল, একটা নির্বাচিত সরকার, তার কারণটা ছিল যে ভুট্টো এবং জারদারি তারা লন্ডনে বসে মিটিং করেছিল এবং এমপি কেনা বেচার মধ্যে দিয়ে একটা সংসদীয় কুয়ের মধ্যে দিয়ে ইমরান খানকে ফেলে দেয়, ইমরান খানের সরকারকে। এবং এই আর্টিকেল 6টা কি? আর্টিকেল 6 কেন লাগু হবে এই ডেপুটি স্পিকার, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর বিরুদ্ধে, মানে প্রাক্তন রাষ্ট্রপতি, প্রাক্তন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে? কারণ এপ্রিল মাসে 2022 সালে যখন ইমরান খানের এমপিদেরকে ভাঙিয়ে ভুট্টো জারদারিরা যখন অনাস্থা প্রস্তাব আনে, তখন স্পিকার, ডেপুটি স্পিকার, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী এটা বলে যে ফ্লোর টেস্ট, অর্থাৎ সংসদের ভেতরে আমরা ভোটাভুটিতে যাব না, আমরা সাধারণ নির্বাচনের ডাক দিচ্ছি। অর্থাৎ সংসদের ভেতরে যে তাদের বক্তব্য ছিল যে যেহেতু এমপি কেনা বেচা হয়েছে, জনগণ একরকম ভোট দিয়েছে, তারপরে এমপিরা পাল্টি খেয়েছে, সুতরাং ইমরান খান বলেছিলেন যে সাধারণ নির্বাচনের দিকে যাব, তো জনগণ আবার নির্বাচিত করুক। কিন্তু বিরোধীদের বক্তব্য ছিল সংবিধান অনুযায়ী একবার নির্বাচন হয়ে গেছে, এরপরে এমপিরা ঠিক করবে কে প্রধানমন্ত্রী হবে। ইমরান খান এটাকে এড়াতে চাইছে। এরপরে বিরোধীরা সুপ্রিম কোর্টে যায় এবং সুপ্রিম কোর্ট যেটা বলে যে না, তোমাকে ফ্লোর টেস্ট করাতে হবে, অর্থাৎ সংসদে ভোটাভুটি হবে, সাধারণ নির্বাচন হওয়ার দরকার নেই। এইবার যে সংসদে ভোটাভুটি হয় সেখানে ইমরান খান সরকার পরাজিত হয়। এবং এই যে এপ্রিল মাসে 2022 সালে যে ইমরান খান রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী সংসদের ভেতরে ভোটাভুটি ঠেকাতে চেয়েছিল, যে সাধারণ নির্বাচনের ডাক দিচ্ছিল, সেটাকে সেই কারণটা দেখিয়ে এই আর্টিকেল 6 এটা এদের বিরুদ্ধে লাগু করার কথা বলা হচ্ছে। এবং ইমরান খান যখন বিরোধী শিবিরে চলে এলো, মানে ক্ষমতাচ্যুত হলো, তখন ইমরানের স্লোগান ছিল ইমরানপন্থীদের, PTI এর, যে আমদানি করা সরকার চাই না। অর্থাৎ ইমরান খানের স্পষ্ট অভিযোগ ছিল ভুট্টো জারদারি সরকার হচ্ছে ব্রিটেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি, তারা পাকিস্তানে পাঠিয়েছে এই সরকারটাকে, এরা সাম্রাজ্যবাদের বা বিদেশিদের, পশ্চিমাদের এজেন্ট। এবং কেন মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রিটেন বা পশ্চিমাদের ইমরান খানকে এত অপছন্দ ছিল? যদিও 25শে জুন তারা মার্কিন যুক্তরাষ্ট্র প্রথম পাকিস্তানের নির্বাচন নিয়ে আপত্তি জানিয়েছে ফেব্রুয়ারি মাসে, কিন্তু ফেব্রুয়ারি মাসে যখন ইমরানের দলকে তার চিহ্ন দেওয়া হয়নি, তাকে প্রচার করতে দেওয়া হয়নি, তখন কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র কোনো কথা বলেনি, কোনো প্রতিবাদ করেনি, যেটা তারা করেছিল বাংলাদেশের ক্ষেত্রে।
বাংলাদেশের নির্বাচনের অবস্থা নিয়ে। পাকিস্তানের ক্ষেত্রে তারা এত মাস পরে তারা 25শে জুলাই করলো। এবার কেন 2022 সালে এপ্রিল মাসে কেনই ইমরান সরকারকে উচ্ছেদ করা হলো? কারণ তার অনেক কটা কারণ আছে। 2022 সালে যখন ইউক্রেন যুদ্ধ শুরু হচ্ছে, রুশ সেনা যখন ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান করতে ঢুকছে, ঠিক সেই সময় মস্কোতে উপস্থিত হন ইমরান খান। তিনি ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়াকে সমালোচনা করেননি এবং পুতিনের সাথে তার ঘনিষ্ঠতা ব্যক্ত করেন। ইমরানকে CNN জিজ্ঞাসা করেছিল যে আপনি প্যালেস্টাইন নিয়ে এত কথা বলেন, কাশ্মীরের মুসলিমদের নিয়ে কথা বলেন, উইঘুরদের নিয়ে বলেন না কেন? ইমরান খান বলেছিলেন যে পশ্চিমা মিডিয়া উইঘুর মুসলিমদের নিয়ে যা বলে আর চীন সরকার যেটা বলে সেটা সাংঘর্ষিক, সেটা বিপরীত। সে কারণে আমি যেটা করেছি, অর্থাৎ ইমরান খান যেটা করেছেন সেটা হচ্ছে চীনে পাকিস্তানের যে রাষ্ট্রদূত তাকে তদন্ত করতে বলেছিলেন এবং সেই রাষ্ট্রদূত তদন্ত করে ইমরান খানকে যে রিপোর্ট জমা দিয়েছেন, ইমরান খানের দাবি তার সাথে উইঘুর মুসলমান নিয়ে পশ্চিমা মিডিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র যে দাবি করে সেটা মেলে না। তারপর ইমরান খান সিএনএনকে এই প্রশ্ন ছুড়ে দেন, বলুন আমি আমার রাষ্ট্রদূতের রিপোর্টে বিশ্বাস করব নাকি পশ্চিমা মিডিয়ার রিপোর্টে বিশ্বাস করব? 2019 সালে ইমরান খান সরকারের যিনি অর্থমন্ত্রী ছিলেন তাকে এক সাংবাদিক জিজ্ঞাসা করে যে চীনা ঋণের ফাঁদ নিয়ে আপনার কি মতামত? তার অর্থমন্ত্রী বলেছিল পাকিস্তানের ঋণের ফাঁদ সমস্যা আছে ঠিকই, কিন্তু চীনা ঋণের ফাঁদ নিয়ে কোনো সমস্যা নেই, বা এখানে চীনা ঋণের ফাঁদ বলে কিছু নেই। তার স্পষ্ট ইঙ্গিত ছিল পাকিস্তান যে ঋণ সমস্যায় জর্জরিত সেটা পশ্চিমাদের জন্য, সেটা চীনের জন্য নয়। এবং সে পাল্টা বলেছিল চীন আমেরিকাকে বিশাল টাকা ধার দিয়েছে এবং আমেরিকার নিজের চীনের ঋণের ফাঁদ নিয়ে বেশি চিন্তা করা উচিত। সুতরাং মার্কিন যুক্তরাষ্ট্র ইমরান খানকে চীন রাশিয়া বন্ধু হিসাবে দেখত, তাই তাকে তারা যেটা করে থাকে একটা কুয়ের মধ্যে দিয়ে, বা সামরিক অভ্যুত্থান হয়নি, সংসদীয় কুয়ের মধ্যে দিয়ে 2022 সালের এপ্রিল মাসে তাকে উচ্ছেদ করে ইমরান খানকে। এবং তারপরে ইমরান খানের দল PTI ব্যাপকভাবে সাধারণ নির্বাচন ডাক দেয় এবং সেই সাধারণ নির্বাচন সরকার করাতে চায় না। অবশেষে সেই নির্বাচন হয়েছে ফেব্রুয়ারি মাসে এবং ঠিক তার আগে 2023 সালে 9 মার্চ অর্থাৎ 22শে এপ্রিল ইমরান খান ক্ষমতা থেকে উচ্ছেদ হয়েছে, বা এপ্রিল মাসে 2022-এ। তারপরে মার্চ মাসে 9 মার্চ 2023 ইমরান খানকে পাকিস্তান সরকার গ্রেপ্তার করে এবং এই গ্রেপ্তারির প্রতিবাদে লাখ লাখ পাকিস্তানি তারা রাস্তায় নামে এবং সেনার গাড়ি পুড়িয়ে দেয়, সেনার দপ্তরগুলোতে হামলা চালায়, যেটা সেনা কখনো ভাবতে পারিনি, যারা পাকিস্তানকে পর্যবেক্ষণ করে তারা কখনো ভাবতে পারেনি যে পাকিস্তানের জনগণ সেনার বিরুদ্ধে রাস্তায় নামবে, সেনার এই যে দাপটের বিরুদ্ধে তারা রাস্তায় নামবে। এবং এটা সেনার যে আত্মমর্যাদার পক্ষেও একটা বড় ব্যাপার, মানে পাকিস্তানের সেনার যে দম্ভ, সমাজে তার যে সম্মান, সেটা যে তলানিতে এসে ঠেকেছে, সেটার যে আর কোনো গুরুত্ব নেই। পাকিস্তানি জনগণ যে সেনা শাসনকে এবার উচ্ছেদ করতে চাইছে, সেনাদের দাদাগিরিকে উচ্ছেদ করতে চাইছে, এটা হচ্ছে তার একটা প্রমাণ। কারণ সেনাই যখন অপমানিত হবে রাস্তায়, সেটা কেউ ভাবতে পারেনি। এবং সেই 9 মার্চের ঘটনা কিন্তু আবার ফিরে এসছে, যখন ইমরান খান সমস্ত মামলা থেকে মুক্ত হলো, তখন কিন্তু আবার সন্ত্রাসবাদ বিরোধী আদালত সেই 9 মার্চের ঘটনাকে টেনে এনেছে। এবং এবার আশ্চর্যের বিষয় যে এবার যে পাকিস্তানি সরকার, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রিটেন যারা লন্ডনে আলোচনা করে যে পশ্চিমাপন্থী যে সরকারকে নিয়ে এলো পাকিস্তানে, সেই সরকারও কিন্তু কিছুদিন পরে আবার চীন রাশিয়ার সাথে ভালো সম্পর্ক শুরু করলো। পাকিস্তান এসসিওতে গিয়ে পাকিস্তানি প্রধানমন্ত্রী তিনি রাশিয়ার সাথে বাণিজ্যের কথা বলছেন, বাণিজ্য বিস্তারের কথা, তিনি চীনের সাথে সম্পর্ক রাখছেন। অর্থাৎ ইমরান খান যা যা করত অতটা পশ্চিমা বিরোধী সরাসরি না হয়েও পাকিস্তানও ঠিক এই নতুন যে ইমরান বিরোধী সরকার, যাদেরকে পশ্চিমারা ক্ষমতায় বসিয়েছিল, তারাও কিন্তু চীন এবং রাশিয়ার দিকে খানিকটা ঝুঁকছে। এমনকি শেষ যে বৈঠক হলো ইউক্রেনের শান্তি নিয়ে, যেখানে রাশিয়াকে ডাকা হয়নি পশ্চিমা দেশদের মিত্রদের G7 বৈঠকের পরে, সেই বৈঠকে ভারত উপস্থিত হয়েছিল, কিন্তু ভারত যৌথ যে প্রস্তাবনা তাদের সই করেনি, কারণ এই মিটিংয়ে রাশিয়া ছিল না, এই মিটিংয়ে পাকিস্তান উপস্থিতই হয়নি। অর্থাৎ পাকিস্তান, অর্থাৎ ইমরান খানের যে চীনপন্থী রাশিয়াপন্থী যে সরকার, তাকে উচ্ছেদ করে পশ্চিমারা যে সরকারকে বসালো, জারদারি সরকার, সেই সরকারও দেখা যাচ্ছে এখন মার্কিন যুক্তরাষ্ট্রের থেকে আবার এরাও চীন রাশিয়ার দিকে ঝুঁকছে। কেন ঝুঁকছে সেটা অন্য আলোচনার বিষয়, কেন ব্রিক্স এত পপুলার হচ্ছে সেটা অন্য আলোচনার বিষয়, কিন্তু এটা স্পষ্ট। এবং ঠিক এই সময় 25শে জুন মার্কিন যুক্তরাষ্ট্র ইমরান খানের পক্ষে নির্বাচনে দুর্নীতি এবং অব্যবস্থার বিরুদ্ধে প্রস্তাবনা পাশ করল মার্কিন কংগ্রেসে, এবং নজিরবিহীনভাবে মার্কিন কংগ্রেসের প্রস্তাবনার পাল্টা প্রস্তাব নিল পাকিস্তানের পার্লামেন্ট। সাধারণত কি হয়, ভারতে কি হয় যে মার্কিন যুক্তরাষ্ট্র কিছু বললো, অন্য দেশ কিছু বললো, ভারতের বিদেশ মন্ত্রকের যিনি মুখপাত্র আছে তিনি প্রতিবাদ জানান একটা প্রেস কনফারেন্স করে। কিন্তু পাকিস্তান যেটা করেছে, মার্কিন কংগ্রেসের প্রস্তাবনাটা পাল্টা প্রস্তাবনা ঘোষণা করেছে, পার্লামেন্টে গ্রহণ করেছে। এবং এইবার ইমরান খান এবং ইমরান খানের যে পার্টি, তারা মার্কিন প্রস্তাবনাকে দুহাত তুলে স্বাগত জানালো, বললো ঠিক বলেছে, ঠিকই বলেছে, আমাদের নির্বাচনটা ঠিকঠাকভাবে হয়নি। এইবার পাকিস্তানের সরকার যখন দেখছে যে কোর্ট দিয়ে কোনোভাবে আর ইমরান খানকে আটকে রাখা যাচ্ছে না, কোর্টে গিয়ে মুক্ত হচ্ছে, এবার সে ঘোষণা করেছে যে ইমরান খানকে নিষিদ্ধ করে দেবে, কারণ সে রাষ্ট্রবিরোধী। এইবার প্রশ্ন উঠছে যে যে দলকে পাকিস্তানের জনগণ এত দমন পীড়নের পরেও সংখ্যাগরিষ্ঠ দল বানালো পাকিস্তানের জনগণের প্রতিনিধি হিসাবে, সেই দল যদি রাষ্ট্রবিরোধী হয় তাহলে রাষ্ট্রের প্রতিনিধিত্ব কারা, জনগণের, তাহলে এই রাষ্ট্র জনগণের প্রতিনিধিত্ব করছে কিনা? জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধিরা যদি রাষ্ট্রবিরোধী হয় তাহলে এই রাষ্ট্র আদৌ জনগণের রাষ্ট্র কিনা? এই কিন্তু একটা স্বাভাবিক প্রশ্ন ওঠে। জনগণের সংখ্যাগরিষ্ঠ মানুষ যাদেরকে ভোট দিয়েছে তারা যদি রাষ্ট্রের জন্য বিপদ হয় তাহলে সেই রাষ্ট্র কিভাবে তার নিজের যে লেজিটিমেসি সেটাকে সে দাবি করতে পারে? অর্থাৎ পাকিস্তানের সরকার, পাকিস্তানের রাষ্ট্র এই মুহূর্তে একটা বড় ক্রাইসিসের মধ্যে এসে পড়েছে। অবশ্যই তার প্রভাব ভারতেও পড়বে এবং এই পরিস্থিতি দেখে আমাদেরও শিক্ষা নেওয়া উচিত। এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। শুভরাত্রি।